Lok Sabha ভোটের আগে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে জেরবার রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি। আর পুরসভার নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে সামনে আসে রেশন দুর্নীতিকাণ্ড। একেবারে ঢোল ফেটে যায়। রেশন দুর্নীতিকাণ্ডে কিন্তু সর্বকালের রেকর্ড দুর্নীতির রাজ্যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর থেকে কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের এক চিঠিতেই কিন্তু খেলা ঘুরে গেছে রাজ্যের। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই কিন্তু চরম বিপাকে পড়েছে রাজ্য সরকার, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই নাম উঠে আসে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের। শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়েছিল ইডি, কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গেলেই কিন্তু তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। ইডি আধিকারিকদের উপর হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ঘিরে ধরে চড়াও হয় এবং তাদের মারধর করে, হামলা চালায়, সংবাদ মাধ্যম থেকে শুরু করে আক্রান্ত হয় কেন্দ্রীয় বাহিনী। তারপর থেকে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তাল। আর তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক আছে জেলে, শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান তারাও কিন্তু রয়েছেন জেলে। আর এবার লোকসভা ভোটের আগে জ্যোতিপ্রিয় মল্লিক তো চুনোপুটি, এবার লোকসভা ভোটে এমন এক হেভিওয়েটের নাম উঠে এলো, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। রেশন দুর্নীতিকাণ্ডে এবার বড় সড় রাঘব বোয়ালের নাম শীঘ্রই কিন্তু এবার ভয়ঙ্কর অ্যাকশন শুরু করছে ইডি। আর তার বিরুদ্ধেও কিন্তু একেবারে ভয়ঙ্কর প্রমাণ ইডির হাতে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই নাম জড়িয়েছে রাজ্যের একাধিক নেতামন্ত্রীর। পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। এবার এই মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এই চার্জশিটে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসের নাম থাকবে বলে খবর। আগেই জানা গিয়েছিল জ্যোতিপ্রিয়র রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। এবার সেই তালিকায় বিশ্বজিতের নাম জুড়তে চলেছে বলে খবর। দু হাজার চোদ্দো পনেরো নাগাদ রেশন দুর্নীতি প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয়র সেই অর্থ এজেন্ট মারফত নগদে বিশ্বজিতের কাছে পৌঁছে যেত। এরপর তিনি সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করে দিতেন বলে খবর। ইডি সূত্রে খবর, জ্যোতিপ্রিয় দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে পাঁচ শতাংশ কমিশনও নিতেন বিশ্বজিৎ। তাই কেন্দ্রীয় এজেন্সির দিতে চলা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে চলেছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই ব্যবসায়ী এবং তার একাধিক সংস্থার নাম। বিশ্বজিৎ ছাড়াও ইডির দিতে চলা চার্জশিটে অভিযুক্ত হিসাবে জ্যোতিপ্রিয়র নামও থাকবে বলে খবর। জানা যাচ্ছে, একসময় শঙ্করের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ছিলেন বিশ্বজিৎ। তাঁর সংস্থার ম্যানেজার হিসাবে কাজ করতেন। পরবর্তীকালে নিজের ব্যবসা শুরু করেন। তাঁর বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট এবং সোনার ব্যবসা রয়েছে বলে খবর। এদিকে ইতিমধ্যে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় এবং তার দুই ঘনিষ্ঠ শঙ্কর এবং বিশ্বজিৎ। তাঁর বাড়িতে তল্লাশির সময় হাওয়ালা সম্বন্ধিত একাধিক নথিপত্র উদ্ধার হয়েছিল। উল্লেখ্য, ইডির দ্বিতীয় চার্জশিটে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বিষয়ে উল্লেখ ছিল। এবার তৃতীয় চার্জশিটে বিশ্বজিৎ এবং তার নানা সংস্থার উল্লেখ থাকবে বলে খবর। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এবার উঠে এলো বিশ্বজিতের নাম। আর বিশ্বজিতের নাম উঠে আসতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ। রেশন দুর্নীতিকাণ্ডে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এজেন্ট মারফত এই টাকা পৌঁছে যায় বিশ্বজিতের বাড়িতে। বিশ্বজিৎ সেই টাকা বিদেশে পাচার করেছিলেন, বৈদেশিক মুদ্রা ট্রান্সফার করে সেই টাকা পাচার করেছিলেন। রেশন দুর্নীতিকাণ্ডে একেবারে হাজার হাজার কোটি টাকার হদিশ মিলেছে। তার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের, এমনই কিন্তু ইডি সূত্রে খবর উঠে আসছে। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক বিভিন্ন ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন সংস্থাকে ঢাল করে কালো টাকা সাদা করেছেন। তার মধ্যেই সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তার মাধ্যমেও বাংলাদেশে গেছে হাওয়ালার মাধ্যমে কোটি কোটি টাকা, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। জ্যোতিপ্রিয় মল্লিক তার কন্যাকে চিঠিতে লিখেছিলেন, টাকার প্রয়োজন হলে ডাকু শঙ্কর এবং শেখ শাহজাহানকে চাইতেন। তাহলে কি রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা শেখ শাহজাহান এবং শঙ্করের কাছেই গচ্ছিত আছে? শেখ শাহজাহান এবং ডাকু শঙ্করই কি জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক? আর ডাকু শঙ্করকে গ্রেপ্তার করে তাকে জেরা করতেই কিন্তু নাম উঠে এসেছিল বিশ্বজিতের, কারণ বিশ্বজিৎ শঙ্করের সংস্থায় কাজ করতেন। আর বিশ্বজিৎকে জেরা করতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য, জ্যোতিপ্রিয় মল্লিকের কোটি কোটি কালো টাকার খোঁজ। আর এবার চার্জশিটে, ইডির চার্জশিটে বিশ্বজিৎ ছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিকের নাম থাকতে চলেছে।
বিশ্বজিৎকে জেরা করে আর কোন কোন তথ্য হাতে পায় ইডি? জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও আর কোন মন্ত্রীরা এই রেশন দুর্নীতিকাণ্ডে জড়িত? আর কোন কোন প্রভাবশালী বড় মাথার কাছে গেছে রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা? সেই মাথাদের ধরার চেষ্টা করছে ইডি। আর সেই মাথাদের নাম সামনে এবার আসে কি না? শঙ্করাঢ্য বিশ্বজিৎকে জেরা করে আর সব শেষে কিন্তু ইডি এবার পাকড়াও করেছে শেখ শাহজাহানকে। এখনও পর্যন্ত কিন্তু শাহজাহানকে রেশন দুর্নীতিকাণ্ড নিয়ে কোনো জেরা করেনি, কারণ তার বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ উঠেছে, চিংড়ি মাছের ব্যবসার আড়ালে কোটি কোটি কালো টাকা সাদা, একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, সেই নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে শেখ শাহজাহানকে, জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম শাহজাহানের আইনজীবীকে স্পষ্ট জানিয়েছিলেন, আপনার মক্কেলের বিরুদ্ধে এতগুলি মামলা আছে, আগামী দশ বছরের জন্য কলকাতা হাইকোর্টে যাওয়া আসা করতে হবে, এটা কিন্তু নিশ্চিত করে রাখুন। প্রয়োজন হলে কিছু অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করুন আপনি। এমনই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু চিংড়ি মাছের কেনা বেচা, কালো টাকার কারবার, এই মামলাতেই কিন্তু জেরা চলছে শাহজাহানকে। তারপর পর রেশন দুর্নীতিকাণ্ডে জেরা করে আর কি কি ঢোল ফাটে, কোন নেতা মন্ত্রী বিধায়করা এই রেশন দুর্নীতির কালো টাকার ভাগ পেয়েছেন? কারণ হাজার হাজার কোটি টাকা কি শুধু জ্যোতিপ্রিয় মল্লিক একাই ভোগ করেছেন? আর কেউ এই টাকার ভাগ পাননি? এই টাকা ভাগ কি কেউ পাননি? কেউ কি ভোগ করেননি? সেই মাতাদের নাম সামনে আসে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে লোকসভা ভোটের আগে ইডির এই সাপ্লিমেন্টারি চার্জশিট এবং সেই চার্জশিটে একের পর এক বিস্ফোরক তথ্য, হেভিওয়েট নেতাদের নাম থাকায় লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে আবারও তৃণমূল কংগ্রেস।